এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কাজটা কি, কিভাবে কাজ করবেন, কিভাবে প্রফিট পাবেন। মানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে অনেকেই চিন্তা করতেছেন আসলে ইনকামটা কিভাবে করব, এই প্রসেসটা। হ্যাঁ, এখানে যারা শিক্ষিত, অশিক্ষিত, বয়স্ক, কিশোর, প্রতিটা ব্যক্তি এখানে কাজ করতে পারবে। লেখাপড়া ঠিক রেখে, চাকরি ঠিক রেখে, ফ্যামিলি ঠিক রেখে, যে কোনো পেশা ঠিক রেখে, চারটি ক্যাটাগরির মানুষ এখানে পার্ট টাইম কাজ করে সর্বোচ্চ একটি ইনকাম এখানে করতে পারবে। তো আমাদের কাজের সিস্টেমটি হচ্ছে চার ধরনের কাজের সিস্টেম। তো প্রথমত আমাদের কোম্পানিতে জয়েন করে আপনাকে কি করতে হবে, চারটি সিস্টেম যদি আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন, আমি বিশ্বাস করি আগামী 6 থেকে 24 মাসের ভিতরে প্রত্যেকের ইনকাম 30 থেকে 50 হাজার টাকা ইনকাম নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তাহলে কি সিস্টেমে? BOSS, আপনাকে বস হতে হবে, বস ফর্মুলায় কাজ করতে হবে। তাহলে বস ফর্মুলা কি? B for become a user of mxn product. আমাদের কোম্পানি বলতেছে প্রথমত আপনি আমাদের কোম্পানির প্রোডাক্টগুলি ব্যবহার করেন, কারণ আপনি যদি প্রোডাক্টগুলি ব্যবহার না করেন আপনি কখনোই বুঝতে পারবেন না কোন প্রোডাক্টের কোন গুণ। কারণ আপনাকে এই কারণে প্রোডাক্টটি ব্যবহার করতে হবে। আমাদের প্রোডাক্টটি কখনো টেলিভিশনে বিজ্ঞাপন নেই, কোনো মডেলিং নেই, কোনো পাইকারি দোকানদার নেই, কোনো হোলসেলার নেই, কোনো এজেন্ট নেই, কোনো ডিপো নেই, কোনো এমআর নেই। তার মানে কি আপনাকে এই জন্য আইডিয়া নিতে হবে কোন প্রোডাক্ট দিয়ে কোন কাজ হয়, কোন উপকারে আসে। তো দ্বিতীয়ত, offer others to use mxn product. যে প্রোডাক্টটি আপনি ব্যবহার করেছেন, যে প্রোডাক্টটি আপনাকে ভালো লেগেছে, এই ভালো লাগার পণ্যগুলি আপনি অপরকে শেয়ার করুন, আপনি সঠিক তথ্য অন্যদেরকে দিন। তৃতীয় যে কাজটি, S for select networker from user. আপনি তাদের মধ্য থেকে কিছু ইউজার যারা পণ্য ব্যবহার করে তাদেরকে সিলেক্ট করুন। চতুর্থ যে বিষয়টি, সাকসেস ফর ডুপ্লিকেশন। এই যাদেরকে আপনি সিলেক্ট করছেন সেখান থেকে আপনার মতো যে সব ব্যক্তি উচ্চ আকাঙ্ক্ষা আছে, স্বপ্ন আছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চায়, তাদের মতো কিছু ব্যক্তিকে আপনার মতো ডুপ্লিকেশন আকারে তৈরি করুন। এই চারটি সিস্টেমে যদি, চারটি প্রসেস যদি আপনি কাজটা করতে পারেন, 100% আমি বিশ্বাস করি আপনার দ্বারাই mxn এর সর্বোচ্চ একটি ইনকাম করা সম্ভব।
তো ইনকাম করার জন্য আপনাদেরকে প্রথমে কি করতে হবে? জয়েন করতে হবে। জয়েন করার জন্য লাগে ID card, mobile number, passport size ছবি এবং সুপার একটি অ্যাকাউন্ট জেনারেট করার জন্য লাগে 500 পয়েন্টের একটি কেনাকাটা এবং নমিনির কাগজ। এই 5টি ডকুমেন্টস দিয়ে আপনি এখানে সুপার একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। যে অ্যাকাউন্টটি আপনি যেভাবে করবেন, প্রথমত গুগলে আসবেন, এসে mxnbd.com লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আমাদের একটি প্যানেল আসবে, যে প্যানেলে যে যার মাধ্যমে আপনি জয়েন করতে পারেন। আমাদের যে কোনো একটি স্পন্সরের মাধ্যমে আপনাদের এখানে একটি সুপার একটি অ্যাকাউন্ট করে দেওয়া হবে এবং এখানে দেখবেন আপনি প্রতিটা ইনকামের প্রুফ আপনি এখানে দেখতে পারবেন। দেখেন কিন্তু এক ভদ্রলোক কিন্তু এখানে 4906 টাকা ইনকাম করেছে। আরেকজনকে যদি দেখেন তার ইনকামটা একটু আরো বেশি। তৃতীয় আরেকজন ব্যক্তিকে যদি দেখে তার ইনকামটা আরো বেশি, লক্ষ টাকার উপর ইনকাম রয়েছে। তো বন্ধুরা, আপনি যদি বিশ্বাস করেন আপনারাও পারবেন, কারণ এখানে লক্ষ লক্ষ টাকা না, কোটি কোটি টাকা প্রতি মাসে আপনার পছন্দ মতো 5 থেকে 7টি বা 8 থেকে 10টি প্রোডাক্ট 500 পয়েন্টের একটি কেনাকাটা করবেন, যে কেনাকাটাটা থাকবে 1500 থেকে 2000 টাকার মধ্যে। 450 পণ্যের ভিতর থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য আপনি নিতে পারেন চাইলেই, কোনো বাধ্যকতা নেই যে আপনাকে আমাদের এই প্যাকেজটা নিতে হবে, বিষয়টা এমন না। আপনি তেল, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সোনো পাউডার, যা খুশি ইত্যাদি ইত্যাদি, যেটা মেডিসিন ধরে যা খুশি নিতে পারেন, মাত্র 1500 থেকে 2000 টাকা জীবনে একবার ক্রয় করবেন একই ইনভয়েসে। তো সাথে সাথে আপনার অ্যাকাউন্টের নাম হয়ে যাবে MBO, modern business owner. এই কোম্পানির সাথে সাথে আপনাকে কি পার্টনারশিপ দিয়ে দিবে এবং কোম্পানি আপনাকে অফার করবে আগামী 6 থেকে 24 মাসের ভিতরে 5 থেকে 7টা ট্রেনিং গ্রহণ করুন এবং সপ্তাহে মাত্র 10 থেকে 15 ঘন্টার সময় বিনিয়োগ করুন। আগামী 6 থেকে 24 মাস লেগে থাকার মন মানসিকতা নিয়ে কাজ করুন। প্রতি মাসে ন্যূনতম 10 থেকে 50,000 টাকা প্লাস ইনকাম নিশ্চিত হবে ইনশাআল্লাহ।